সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসআইআর ইস্যু বিষয়ক এক গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো সোমবার দুপুরে হরিহরপাড়া চোয়া কলেজ প্রাঙ্গণে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ, যিনি নিজে নেতৃত্ব দেন কর্মসূচির। বিধানসভার সকল বিএলএ টু সদস্যদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়, যেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয় এসআইআর সংক্রান্ত নীতি প্রয়োগ এবং দলীয় কর্মসূচির বাস্তবায়নের কৌশল নিয়ে।
অঞ্চলের অঞ্চল সভাপতি গ্যাপ দেওয়ার পর আমাদের অফিসিয়াল ট্রেনিং শুরু হবে সময়, সেই সময় আপনারা জায়গায় এবং এত ভালো একটা অ্যাট্রাকশন ট্রেনিং এর ব্যবস্থা করে দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ প্রিয় বিধায়ক।
তিনি ভার্চুয়ালের মাধ্যম দিয়ে দলীয় কিছু কর্মসূচি আজকে দলীয় পক্ষ থেকে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.